নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে মাটন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আর বিরিয়ানিতে যে মশলাটা ব্যবহার করছি সেই মশলাটাও আজকে তোমাদেরকে করে দেখাবো। তাহলে চলো দেখতে থাকো। আমি এখানে 700 গ্রাম মতন বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো সুপার মার্কেটে গিয়ে বিরিয়ানির চাল বলবে, তাহলে কিন্তু এই চালটা পেয়ে যাবে। চালটাকে এখন ভালোভাবে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। এবার চালটাকে আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবো। আর এখানে আমি 1 কিলো 200 গ্রাম মতন মাংস নিয়ে নিয়েছি। আর মাংসের পিসগুলো দেখতেই পাচ্ছ, একটু বড় বড় করে করে নিয়েছি। আর বেশ কিছুটা চর্বি নিয়েছি, কারণ বিরিয়ানিতে মাংসের চর্বি ব্যবহার করলে বিরিয়ানির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর চালের থেকে মাংসের পরিমাণটা সবসময় একটু বেশি রাখবে, তাহলে বিরিয়ানির টেস্ট খুব ভালো হয়। এবার মশলাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, এখানে 2 ইঞ্চি মতন, আর 20টা মতন ছোটো এলাচ, 20টা মতন লবঙ্গ, দিয়ে দিলাম 3টে বড় এলাচ, জায়ফল দিয়ে দিলাম অর্ধেকটা, দুটো জয়ত্রীর ফুল দিয়েছি আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। মশলাগুলো একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতন গোটা গোলমরিচ। আর এই মশলাগুলো ভাজতে একটু সময় বেশি লাগে বলে লো ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে 1 মিনিট আমি ভেজে নিচ্ছি। যখন এগুলো হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ অর্থাৎ 1 চা চামচ মতন শাহি জিরা। এবার জিরেটাকে দিয়েও 30 সেকেন্ড মতন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। এবার এই ভাজা মশলাটাকে আমি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই মশলাটাকে একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। বিরিয়ানির মশলা আমার তৈরি হয়ে গেল। এবার চলো মাংসটা তৈরি করে নিই। কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। এখানে আমি 1 কাপ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে চেষ্টা করবে মিহি করে কুচানোর, কারণ পেঁয়াজটা যত মিহি করে কুচাবে বেরেস্তাটা কিন্তু ভালো হবে। এবার মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার এখান থেকে আমি পেঁয়াজ বেরেস্তা কিছুটা তুলে রাখছি।
বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে নিলাম, আর এখানে কিছুটা বেরেস্তা আমি রেখে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা দেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দিলাম মটনের পিসগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে জলের সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। জলের সাথে মিশিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি 1 টেবিল চামচ রসুনের পেস্ট, 1 টেবিল চামচ আদার পেস্ট আর 1 টেবিল চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো লঙ্কার পেস্টটা একটু বাড়িয়ে দিতে পারো। এখানে আমি কিন্তু 1 কেজি 200 গ্রাম মাংস সেই অনুপাতে মশলা দিচ্ছি। পেস্টগুলো দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার ভালোভাবে পেস্টগুলো মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে এটাকে আমি 5 মিনিট চাপা দিয়ে হতে দেবো। 5 মিনিট পর ফিরে আসলাম, চাপাটা সরিয়ে নিলাম। দেখো ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে দারচিনি দিলাম, ছোটো এলাচ দিয়ে দিলাম 4-5টা, আর 5-6টা দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম তেজপাতা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এর ফলে কালারটা ভালো হবে। এখানে আমি 1.5 টেবিল চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবং মশলাগুলোকে আবারও ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশে গেছে। আবার আমি চাপা দিয়ে 5 মিনিট মাংসটাকে হতে দেবো। 5 মিনিট পর আমি ফিরে আসলাম, চাপাটা সরিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে ভালোভাবে ঝোলের সাথে মাংসটাকে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতন ফেটানো টক দই। টক দইটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য আবারও চাপা দিয়ে দেবো, যাতে মাংসটা 50% মতন কুক হয়ে যায়। মাংসটা এদিকে চাপা দেওয়া থাক, ততক্ষণে চলো ভাতটা রেডি করে নিই। ভাতের জন্যে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, আর সেই জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জয়ত্রী ফুল আর হাফ টেবিল চামচ মতন সাজিরে। এবার জলটাকে আমি ভালোভাবে ফুটতে দেবো। জলটা যখন গরম হয়ে যাবে তখন এখান থেকে আমি গোটা গরম মশলাগুলো ছেঁকে তুলে নিচ্ছি। তা নাহলে যখন বিরিয়ানিটা খাবো তখন এগুলো মুখে পড়লে কিন্তু খেতে খুবই বিরক্ত লাগে, তাই এগুলোকে আমি তুলে নিচ্ছি। তোমরা যদি না চাও নাও তুলতে পারো। গোটা গরম মশলাগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ। লবণের পরিমাণটা এমন দিতে হবে যাতে জলটা প্রচণ্ড লবণ হয়ে যায়, কারণ আমি কিন্তু দ্বিতীয়বার ভাতের মধ্যে আর লবণ দেবো না।
লবণটা দেওয়ার পর জলটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালটা। চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এদিকে দেখো মাংসটাও আমার হয়ে গেছে। মাংসটা যখন 70% মতন সেদ্ধ হয়ে যাবে তখন মাংসটাকে কিন্তু তুলে নিতে হবে। এখানে মাংসটা আমার 70% মতন সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসের পিসগুলোকে আমি তুলে নিচ্ছি। আর যে 30% সেটা যখন আমি বিরিয়ানিটা দমে দেবো তখনই সেদ্ধ হয়ে যাবে। সমস্ত মাংসের পিসগুলো আমি ঝোল থেকে তুলে নিলাম। এবার ঝোলের ওপরে যে রোগনটা অর্থাৎ যে তেলটা রয়েছে এই তেলটাকেও আমি আলাদা করে নেব। ঠিক এইভাবে হাতা দিয়ে চেপে চেপে রোগনটাকে আলাদা করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি, পরে এটাকে আমি ব্যবহার করব। সমস্ত মাংসের তেলটা আমি যতটা পারলাম এইভাবে হাতা দিয়ে চেপে চেপে তুলে নিলাম। বাদবাকি যে ঝোলটা রয়েছে এটাকে এবার একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। এই মশলাটাকে আমি দেবো না, কারণ মশলাটা দিলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবে না, একটু ক্যাতকেতে হয়ে যাবে। তাই আমি মাংসের ঝোলটাকে এবার আলাদা করে নিচ্ছি। আর এই যে মশলাটা, এই মশলাটা কিন্তু আমি ফেলবো না, পরে ঘুগনি অথবা আলুর দমে কিন্তু এই মশলাটা ব্যবহার করব। বাদ বাকি যে ঝোলটা রয়েছে সেটাকেও একইভাবে আমি এই স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নেব। সমস্ত মশলাটাকে আমি ছেঁকে নিলাম। আর এই মশলাটা ঘুগনি বা আলুর দমে দিয়ে খেয়ে দেখবে ভীষণই ভালো লাগে। এবার এই মাংসের ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ 3 টেবিল চামচ মতন দুধ। দেখো আমি 1 কাপ দিলাম আর 3 টেবিল চামচ মতন দুধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে গোলাপ জল হাফ চামচ মতন, আর কেওড়ার জল দিচ্ছি 1 চামচ মতন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে 1 টেবিল চামচ মতন দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি এই ঝোলটার সাথে।
ঝোলের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঝোলটাকে আমি সাইডে রেখে দিলাম। আর আমি দেখো কেশর আগে থেকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এই কেশর জলের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কেওড়ার জল আর 3 ফোঁটা মতন দিয়ে দিচ্ছি মিঠা আতর। সমস্ত মশলা আমার রেডি হয়ে গেছে আর মাংসও হয়ে গেছে। এবার চলো বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নিই। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তলার দিকটা তেজপাতা ছড়িয়ে দিলে কিন্তু হাঁড়ির তলায় ভাতটা লেগে যায় না। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এখানে আমি আলুটাকে আগে থেকে হলুদ মাখিয়ে একটু ভেজে রেখেছিলাম, তোমাদের সাথে সেটা আর আমি শেয়ার করিনি, তাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যেত। আমি কিন্তু এই আলুর মধ্যে কোনো লবণ টবণ দিইনি, শুধু হলুদ মাখিয়ে ছাঁকা তেলে আলুটাকে ভেজে রেখেছিলাম। এবার আলুর ওপর দিয়ে মাংসটাকে দিয়ে দিলাম। আর যে মশলা মেশানো ঝোলটা ছিল সেই ঝোলটা এবার দিয়ে দিচ্ছি। পুরোটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম, পরে ব্যবহার করব। আলু বগড়া দিয়ে দিচ্ছি এখানে 4-5টা। একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা চারদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। এবার এখানে আমি 100 গ্রাম মতন খোয়া ক্ষীর নিয়েছি, সেই খোয়া ক্ষীরটাকে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। তোমরা যদি একদম দোকানের মতন বিরিয়ানি খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই খোয়া ক্ষীরটা দিও, তাহলে ভীষণই সুস্বাদু খেতে হবে বিরিয়ানিটা। খোয়া ক্ষীরটা দেওয়ার পর ওপর দিয়ে আমি এবার ভাতটাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভাতটাকে ছেঁকে নিইনি, ফুটন্ত জল থেকেই যখন ভাতটা 70% মতন সেদ্ধ হয়ে যাবে তখন একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে ছেঁকে তুলে ভাতটাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ফ্যানটাকে ঝরিয়ে নিয়ে নিই। যখন জলটা ফুটছিল সেই অবস্থাতেই আমি যখন দেখবে চালটা 70% মতন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। এবার উপর দিয়ে আর সামান্য একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে দিচ্ছি কেশর জলটা, পুরো কেশর জলটা আমি দিয়ে দিলাম। ওপর থেকে সেদ্ধ করে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে আমি 70% মতন সেদ্ধ করে রাখা বাদবাকি যে ভাতটা সেটাও দিয়ে দিলাম।
ভাতটা দেওয়ার পর চারদিকে এইভাবে ছড়িয়ে দিলাম, ওপরে একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দিলাম। আর যে রোগনটা আমি তুলে রেখেছিলাম সবার শেষে সেই রোগনটা আমি ওপরে দিয়ে দিলাম। সব কিছু লেয়ার আমার সাজানো হয়ে গেছে। এবার হাঁড়ির ঢাকাটা বন্ধ করে আমি গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা যখন গরম হয়ে যাবে তখন হাঁড়িটা ওপরে বসিয়ে দিলাম। এখন লো ফ্লেমে এটা 40 মিনিট হতে দিতে হবে। ঢাকার ওপর একটা ভারী চাপা দিয়ে দিলাম যাতে কোনো ভাপ বেরিয়ে না আসে। তোমরা চাইলে আটা দিয়েও চাপা দিয়ে দিতে পারো। 40 মিনিট পর চাপাটা খুললাম, বিরিয়ানিটা আমার হয়ে গেছে। এবার সবার শেষে ওপরে দিয়ে দিচ্ছি আমি 50 গ্রাম মতন ঘি গরম করে। এর ফলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভীষণই সুন্দর হবে। ঘিটা দেওয়ার পর আস্তে আস্তে আমি বিরিয়ানিটা তোমাদের কেটে দেখাচ্ছি। যদিও বিরিয়ানি কাটাটা সবার পক্ষে সম্ভব না, খুবই চাপের ব্যাপার, তবু আমি আস্তে করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, ভীষণই সুন্দর খেতে হয়। আমি যেভাবে করেছি এইভাবে যদি তোমরা বাড়িতে বানাও। এখন চলো আমি তোমাদেরকে প্লেটে তুলে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো বিরিয়ানির কালার, যে বিরিয়ানিটা কতটা ভালো খেতে হবে। আজকে আমি তোমাদের যেভাবে বিরিয়ানি দেখালাম, একটু ধৈর্য ধরে সময় নিয়ে তোমরাও যদি এইভাবে বিরিয়ানি বানাও তাহলে দেখবে একদম দোকানের মতন খেতে হবে, ভীষণই সুন্দর। তাহলে বন্ধুরা, আমার আজকের বিরিয়ানির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। একটু লাইক করো, কমেন্ট করো আর একটু শেয়ার করো। তাহলে আজকের মতন এই পর্যন্ত।